এক সময় ভাবতাম সামী কাবাব শুধুমাত্র স্বামীদের জন্য বানানো হয়। আসলে এই সামী অর্থ হচ্ছে সন্ধ্যা। মুঘল সম্রাটরা সন্ধ্যাকালীন নাস্তা হিসেবে এই কাবাব উপভোগ করতেন, সেই থেকেই এই রেসিপির নাম হচ্ছে সামী কাবাব। বিয়ে, জন্মদিন, অতিথি আপ্যায়ন বা যে কোনো অনুষ্ঠানে কাবাবের জুড়ি নেই। রেসিপি জানা থাকলে বাসাতেই মাত্র 30 মিনিটে আপনি এই কাবাবটা বানিয়ে নিতে পারবেন। কাবাব তৈরি করার জন্য এখানে আমি 400 গ্রাম ছোলার বুট নিয়ে নিয়েছি আর কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। সামী কাবাব তৈরি করতে ঘরোয়া কিছু মশলাই যথেষ্ট। আর এখানে আমি কাঁচামরিচ এবং শুকনা মরিচ দুইটাই ব্যবহার করেছি। আর শুকনা মরিচের ভেতরে যে দানাগুলো ছিল সেগুলো আমি ফেলে দিয়েছি। আর এখানে আছে প্রায় হাফ কেজির মতো হাড় ছাড়া গরুর মাংস। মাংসগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার এখানে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তবে আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী আপনারা পানিটা কম বেশি অ্যাড করে দিবেন। আর এখানে 1 চামচ লবণ দিয়ে আমি এগুলোকে প্রেসার কুকারে সিদ্ধ হতে বসিয়ে দিব। 2টা সিটি যখন আসবে তখন আমি নামিয়ে নিব। এখানে এক্সট্রা যে পানিটুকু থাকবে সেগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে পানিটাকে শুকিয়ে নিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন মাংসগুলো খুব বেশি শক্ত বা খুব বেশি নরম হয়ে যায়নি। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। মাংসগুলো যখন ঠান্ডা হয়ে যাবে এই পর্যায়ে এগুলোকে শিলপাটার মধ্যে বেটে নিব। বাটা হয়ে গেলে এইখানে প্রথমেই একটা ডিম অ্যাড করে দিচ্ছি। খুব ভালোভাবে মিশ্রণটাকে মাখিয়ে নিব। খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি একটা কাবাবের শেপ দেওয়ার চেষ্টা করেছিলাম। এরপর আমার মনে হচ্ছিল যে কাবাবটা ফেটে যাচ্ছে, আমার আরও একটা ডিম অ্যাড করার প্রয়োজন। এরপর আমি আরও একটা ডিম অ্যাড করে আবারও ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার মনে হচ্ছে একদম পারফেক্ট হয়েছে। এবার সবগুলো কাবাব বানিয়ে নেয়ার পালা। কাবাব এমন একটি খাবার যেটা আপনি বিকেলের নাস্তা, রুটি কিংবা পরোটা, ভাত, পোলাও বা বিরিয়ানির সঙ্গেও পরিবেশন করতে পারবেন। আর এই কাবাবটা আপনি একবার তৈরি করে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। যারা এতদিন মনে করতেন কাবাব ঘরে তৈরি করা অনেক বেশি ঝামেলার, সেই জন্য রেস্টুরেন্ট থেকে কিনে খেতেন, আশা করছি আমার এই ভিডিও দেখার পর আর আপনাদের রেস্টুরেন্ট থেকে কিনে খেতে হবে না। তো হয়ে যাক এই ঈদে প্রতিটা ঘরে ঘরে এশিয়া উপমহাদেশের বিখ্যাত রেসিপি গরুর মাংসের সামী কাবাব। সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।